জয় শ্রীরাম, জয় বজরংবলী। ভক্তগণ, জীবনের সমস্ত সমস্যা, আর্থিক সংকট, ভয়, রোগ যন্ত্রণা, বাধা বিপত্তি দূর করতে এবং মনকে শান্ত করতে, পরিবারের সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় আজ আমরা শ্রবণ করব মহাশক্তিশালী এক হনুমান মন্ত্র। নমস্কার ভক্তবৃন্দ, আশা করি হনুমান মহারাজের কৃপায় সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের শোনাবো হনুমান মহারাজের এক চমকপ্রদ, অতি আশ্চর্যজনিত এক মন্ত্র, যে মন্ত্র কিছুদিন নিষ্ঠার সাথে জপ বা শ্রবণ করলেই এর ফল তৎক্ষণাৎ হাতে নাতে আপনি অনুভব করতে পারবেন। শাস্ত্রে বলা হয়েছে, যে ভক্ত ভগবান হনুমানের নাম স্মরণ করে তার জীবনে বাধা কমে, মন ধীর হয় এবং কর্মে সফলতা আসে। সন্তানের মঙ্গল, পরিবারের উন্নতি, মানসিক শান্তি সবই মেলে হনুমানের কৃপায়। ভক্তগণ, হনুমান মহারাজই হলেন একমাত্র দেবতা যিনি অতি জাগ্রত এবং অতি অল্পতেই ভক্তের উপর সন্তুষ্ট হয় এবং কৃপা প্রদান করে। এই মন্ত্র প্রতিদিন ভক্তির সাথে জপ করলে মন আপনার শান্ত হবে, ভয় দূর হবে, জীবনে আসবে ইতিবাচক পরিবর্তন। এটি একটি আধ্যাত্মিক অনুশীলন যা মানসিক শক্তি এবং আত্মবিশ্বাস বাড়ায়, জীবনে আনে আশা এবং আলোর পথ। তাই ভক্তগণ, এই মন্ত্রটিকে কখনোই অবহেলা করবেন না। যদি আজ মন্ত্রটি শ্রবণ করেন এমন স্থির করেছেন আপনার মন, তাহলে অবশ্যই 108 বার শ্রবণ করবেন। আর প্রতিদিন কমপক্ষে 21 বার বা 27 বার মন্ত্রটি জপ করবেন। সবথেকে ভালো হয় যদি সকালবেলা শুদ্ধ মনে জপ করতে পারেন। জপ করতে না পারলে ফোনে চালিয়ে একনিষ্ঠ মনে মন্ত্রটি শ্রবণ করবেন। দেখবেন আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন শুরু হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে আপনার হৃদয় থেকে জয় শ্রীরাম, জয় বজরংবলী লিখে ভক্তি জানাবেন।
ওম হনুমান নমঃ। ওম অঞ্জনীসুত নমঃ। ওম বায়ুপুত্র নমঃ।
ॐ মহাবল নমঃ। ॐ রামেষ্ঠ নমঃ। ॐ ফাল্গুন সখা নমঃ। ॐ পিনাক্ষ নমঃ। ॐ অমিত বিক্রম নমঃ। ॐ উদধিক্রমণ নমঃ। ॐ সীতাশোক বিনাশন নমঃ। ॐ লক্ষণ প্রাণদাতা নমঃ। ॐ দশগ্রীব দর্পহা নমঃ। ॐ হনুমান নমঃ। ॐ অঞ্জনীসুত নমঃ। ॐ বায়ুপুত্র নমঃ। ॐ মহাবল নমঃ। ॐ রামেষ্ঠ নমঃ। ॐ ফাল্গুন সখা নমঃ। ॐ পিনাক্ষ নমঃ। ॐ অমিত বিক্রম নমঃ। ॐ উদধিক্রমণ নমঃ। ॐ সীতাশোক বিনাশন নমঃ। ॐ লক্ষণ প্রাণদাতা নমঃ। ॐ দশগ্রীব দর্পহা নমঃ। ॐ হনুমান নমঃ। ॐ অঞ্জনীসুত নমঃ। ॐ বায়ুপুত্র নমঃ। ॐ মহাবল নমঃ। ॐ রামেষ্ঠ নমঃ। ॐ ফাল্গুন সখা নমঃ। ॐ পিনাক্ষ নমঃ। ॐ অমিত বিক্রম নমঃ। ॐ উদধিক্রমণ নমঃ। ॐ সীতাশোক বিনাশন নমঃ। ॐ লক্ষণ প্রাণদাতা নমঃ। ॐ দশগ্রীব দর্পহা নমঃ। ॐ হনুমান নমঃ। ॐ অঞ্জনীসুত নমঃ। ॐ বায়ুপুত্র নমঃ। ॐ মহাবল নমঃ।
ॐ রামেষ্ঠ নমঃ। ॐ ফাল্গুন সখা নমঃ। ॐ পিনাক্ষ নমঃ। ॐ অমিত বিক্রম নমঃ। ॐ উদধিক্রমণ নমঃ। ॐ সীতাশোকবিনাশন নমঃ। ॐ লক্ষণ প্রাণদাতা নমঃ। ॐ দশগ্রীব দর্পহা নমঃ। ॐ হনুমান নমঃ। ॐ অঞ্জনীসুত নমঃ। ॐ বায়ুপুত্র নমঃ। ॐ মহাবল নমঃ। ॐ রামেষ্ঠ নমঃ। ॐ ফাল্গুন সখা নমঃ। ॐ পিনাক্ষ নমঃ। ॐ অমিত বিক্রম নমঃ। ॐ উদধিক্রমণ নমঃ। ॐ সীতাশোকবিনাশন নমঃ। ॐ লক্ষণ প্রাণদাতা নমঃ। ॐ দশগ্রীব দর্পহা নমঃ। ॐ হনুমান নমঃ। ॐ অঞ্জনীসুত নমঃ। ॐ বায়ুপুত্র নমঃ। ॐ মহাবল নমঃ। ॐ রামেষ্ঠ নমঃ। ॐ ফাল্গুন সখা নমঃ। ॐ পিনাক্ষ নমঃ। ॐ অমিত বিক্রম নমঃ। ॐ উদধিক্রমণ নমঃ। ॐ সীতাশোকবিনাশন নমঃ। ॐ লক্ষণ প্রাণদাতা নমঃ। ॐ দশগ্রীব দর্পহা নমঃ। ॐ হনুমান নমঃ। ॐ অঞ্জনীসুত নমঃ। ॐ বায়ুপুত্র নমঃ। ॐ মহাবল নমঃ। ॐ রামেষ্ঠ নমঃ। ॐ ফাল্গুন সখা নমঃ। ॐ পিনাক্ষ নমঃ। ॐ অমিত বিক্রম নমঃ। ॐ উদধিক্রমণ নমঃ। ॐ সীতাশোকবিনাশন নমঃ। ॐ লক্ষণ প্রাণদাতা নমঃ। ॐ দশগ্রীব দর্পহা নমঃ। ॐ হনুমান নমঃ। ॐ অঞ্জনীসুত নমঃ। ॐ বায়ুপুত্র নমঃ। ॐ মহাবল নমঃ। ॐ রামেষ্ঠ নমঃ। ॐ ফাল্গুন সখা নমঃ। ॐ পিনাক্ষ নমঃ। ॐ অমিত বিক্রম নমঃ। ॐ উদধিক্রমণ নমঃ। ॐ সীতাশোকবিনাশন নমঃ। ॐ লক্ষণ প্রাণদাতা নমঃ। ॐ দশগ্রীব দর্পহা নমঃ। ॐ হনুমান নমঃ। ॐ অঞ্জনীসুত নমঃ। ॐ বায়ুপুত্র নমঃ। ॐ মহাবল নমঃ। ॐ রামেষ্ঠ নমঃ। ॐ ফাল্গুন সখা নমঃ। ॐ পিনাক্ষ নমঃ। ॐ অমিত বিক্রম নমঃ। ॐ উদধিক্রমণ নমঃ। ॐ সীতাশোকবিনাশন নমঃ। ॐ লক্ষণ প্রাণদাতা নমঃ। ॐ দশগ্রীব দর্পহা নমঃ। ॐ হনুমান নমঃ। ॐ অঞ্জনীসুত নমঃ। ॐ বায়ুপুত্র নমঃ। ॐ মহাবল নমঃ। ॐ রামেষ্ঠ নমঃ। ॐ ফাল্গুন সখা নমঃ। ॐ পিনাক্ষ নমঃ। ॐ অমিত বিক্রম নমঃ। ॐ উদধিক্রমণ নমঃ। ॐ সীতাশোকবিনাশন নমঃ। ॐ লক্ষণ প্রাণদাতা নমঃ। ॐ দশগ্রীব দর্পহা।
নমঃ। ॐ হনুমান নমঃ। ॐ অঞ্জনীসুত নমঃ। ॐ বায়ুপুত্র নমঃ। ॐ মহাবল নমঃ। ॐ রামেষ্ঠ নমঃ। ॐ ফাল্গুন সখা নমঃ। ॐ পিনাক্ষ নমঃ। ॐ অমিত বিক্রম নমঃ। ॐ উদধিক্রমণ নমঃ। ॐ সীতাশোকবিনাশন নমঃ। ॐ লক্ষণ প্রাণদাতা নমঃ। ॐ দশগ্রীব দর্পহা নমঃ। ॐ হনুমান নমঃ। ॐ অঞ্জনীসুত নমঃ। ॐ বায়ুপুত্র নমঃ। ॐ মহাবল নমঃ। ॐ রামেষ্ঠ নমঃ। ॐ ফাল্গুন সখা নমঃ। ॐ পিনাক্ষ নমঃ। ॐ অমিত বিক্রম নমঃ। ॐ উদধিক্রমণ নমঃ। ॐ সীতাশোকবিনাশন নমঃ। ॐ লক্ষণ প্রাণদাতা নমঃ। ॐ দশগ্রীব দর্পহা নমঃ। ॐ হনুমান নমঃ। ॐ অঞ্জনীসুত নমঃ। ॐ বায়ুপুত্র নমঃ। ॐ মহাবল নমঃ। ॐ রামেষ্ঠ নমঃ। ॐ ফাল্গুন সখা নমঃ। ॐ পিনাক্ষ নমঃ। ॐ অমিত বিক্রম নমঃ। ॐ উদধিক্রমণ নমঃ। ॐ সীতাশোকবিনাশন নমঃ। ॐ লক্ষণ প্রাণদাতা নমঃ। ॐ দশগ্রীব দর্প।
নমঃ। ॐ হনুমান নমঃ। ॐ অঞ্জনীসুত নমঃ। ॐ বায়ুপুত্র নমঃ। ॐ মহাবল নমঃ। ॐ রামেষ্ঠ নমঃ। ॐ ফাল্গুন সখা নমঃ। ॐ পিনাক্ষ নমঃ। ॐ অমিত বিক্রম নমঃ। ॐ উদধিক্রমণ নমঃ। ॐ সীতাশোকবিনাশন নমঃ। ॐ লক্ষণ প্রাণদাতা নমঃ। ॐ দশগ্রীব দর্পহা নমঃ। ॐ হনুমান নমঃ। ॐ অঞ্জনীসুত নমঃ। ॐ বায়ুপুত্র নমঃ। ॐ মহাবল নমঃ। ॐ রামেষ্ঠ নমঃ। ॐ ফাল্গুন সখা নমঃ। ॐ পিনাক্ষ নমঃ। ॐ অমিত বিক্রম নমঃ। ॐ উদধিক্রমণ নমঃ। ॐ সীতাশোকবিনাশন নমঃ। ॐ লক্ষণ প্রাণদাতা নমঃ। ॐ দশগ্রীব দর্পহা নমঃ। ॐ হনুমান নমঃ। ॐ অঞ্জনীসুত নমঃ। ॐ বায়ুপুত্র নমঃ। ॐ মহাবল নমঃ। ॐ রামেষ্ঠ নমঃ। ॐ ফাল্গুন সখা নমঃ। ॐ পিনাক্ষ নমঃ। ॐ অমিত বিক্রম নমঃ। ॐ উদধিক্রমণ নমঃ। ॐ সীতাশোকবিনাশন নমঃ। ॐ লক্ষণ প্রাণদাতা নমঃ। ॐ দশগ্রীব দর্পহা।
নমঃ। ॐ হনুমান নমঃ। ॐ অঞ্জনীসুত নমঃ। ॐ বায়ুপুত্র নমঃ। ॐ মহাবল নমঃ। ॐ রামেষ্ঠ নমঃ। ॐ ফাল্গুন সখা নমঃ। ॐ পিনাক্ষ নমঃ। ॐ অমিত বিক্রম নমঃ। ॐ উদধিক্রমণ নমঃ। ॐ সীতাশোকবিনাশন নমঃ। ॐ লক্ষণ প্রাণদাতা নমঃ। ॐ দশগ্রীব দর্পহা নমঃ। ॐ হনুমান নমঃ। ॐ অঞ্জনীসুত নমঃ। ॐ বায়ুপুত্র নমঃ। ॐ মহাবল নমঃ। ॐ রামেষ্ঠ নমঃ। ॐ ফাল্গুন সখা নমঃ। ॐ পিনাক্ষ নমঃ। ॐ অমিত বিক্রম নমঃ। ॐ উদধিক্রমণ নমঃ। ॐ সীতাশোকবিনাশন নমঃ। ॐ লক্ষণ প্রাণদাতা নমঃ। ॐ দশগ্রীব দর্পহা নমঃ। ॐ হনুমান নমঃ। ॐ অঞ্জনীসুত নমঃ। ॐ বায়ুপুত্র নমঃ। ॐ মহাবল নমঃ। ॐ রামেষ্ঠ নমঃ। ॐ ফাল্গুন সখা নমঃ। ॐ পিনাক্ষ নমঃ। ॐ অমিত বিক্রম নমঃ। ॐ উদধিক্রমণ নমঃ। ॐ সীতাশোকবিনাশন নমঃ। ॐ লক্ষণ প্রাণদাতা নমঃ। ॐ দশগ্রীব দর্পহা নমঃ।